এই দেশটা শুরুই হয়েছে ভুল থেকে শেখ মুজিবুর রহমান সাহেব দশ তারিখে দশই জানুয়ারি ফিরে আসলেন শপথ ছাড়াই নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করলেন তাকে কেউ শপথ পড়াননি তিনি বারো তারিখে শপথ পড়ালেন আবু সাঈদ চৌধুরী সাহেবকে রাষ্ট্রপতি হিসাবে যে নিজেই শপথ পড়াননি উনি আবার শপথ পড়ালেন উনি নিজেকে বলে দিলেন যে না আমি এখন প্রেসিডেন্ট থাকবো না প্রধানমন্ত্রী হব এই যে ইচ্ছা না এই দেশটার সমস্ত মানুষ সাধারণ মানুষ এবং আমি তিরিশ লাখ না তিন লাখ সে বিতর্কে যাচ্ছি না এই যে শহীদের আত্মত্যাগ প্রতিবার ভুলণ্ঠিত হয় কাদের হাতে কতিপয় লোকের হাতে আজকে আমরা দেখতেছি ছত্রিশে জুলাই এত আত্মত্যাগের বিনিময়ে একটা সরকার এসেছে এ সরকার কি কেবল নির্বাচন করার জন্য এসেছে এই সরকারের মধ্যে আর একানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে কি কোনো পার্থক্য নাই এ সরকার কি বিপ্লবী সরকার এ সরকার কি জনগণের ইচ্ছার প্রতিফলনের সরকার না এ সরকার অন্য সরকারের ধারাবাহিকতা রক্ষা করার জন্য যতক্ষণ আর একটা সরকার আসবে না ততক্ষণের একটা সরকার আজ পর্যন্ত এই বিষয়গুলো অমীমাংসিত থেকে গেল একটা বছর পার হয়ে গেল